যারা ইউরোপ আমেরিকাতে যাচ্ছেন তাদেরকে আমি একটা কথা বলবো যে স্নিকার পারচেজের ক্ষেত্রে মানে একটু দেখে শুনে পারচেজ করেন। কজ মানে আপনি যদি একটা স্নিকার দেশে বাইরে নিয়ে যান যেটা দেখার পর যে কেউ বলে দিবে যে আপনি ফেক পরে আছেন বা একদম বাজে কোয়ালিটি পরে আছেন, মানে স্নিকারের কোনো শেপ ঠিক নাই, লেসের কোয়ালিটি ঠিক নাই, লেদার কোয়ালিটি ঠিক নাই, শেপটা অনেক বেশি ইম্পর্টেন্ট। সো কিচ্ছু ঠিক নাই, তাহলে যদি আপনি ওই স্নিকারগুলো পারচেজ করেন তাহলে আপনার কি হবে, যে কেউ আপনাকে বলবে যে আপনি ফেক পরে আছেন, ঠিক আছে? সো যারা যমুনা ব্রাঞ্চ থেকে বসুন্ধরা, চিটাগং, সিলেট এই চারটা ব্রাঞ্চ থেকে অনেক বেশি আপনারা দেশের বাইরে প্রোডাক্ট নিয়ে যাচ্ছেন, মানে এই ব্রাঞ্চ থেকে শপিং করে। সো আপনাদেরকে বলবো স্নিকার পারচেজের ক্ষেত্রে একটু দেখে শুনে করবেন যে স্নিকারটার কোয়ালিটি ঠিক আছে কিনা, শেপটা ঠিক আছে কিনা, লেদার ঠিক আছে কিনা, মানে দেখলে যেন কেউ বলতে না পারে আপনার দেশের বাইরে যে আপনি ফেক পরে আছেন, তাহলে একটা লজ্জাজনক, ঠিক আছে? বাট আমরা বাঙালি, সো আমাদের জন্য অথেন্টিকটা একটু অ্যাফোর্ডেবল হয় না। যেমন একটা স্নিকার দাম 2 লাখ, 5 লাখ, 6 লাখ টাকা পর্যন্ত হয়ে যায়। এর থেকে বেটার না যে আমরা হচ্ছে গিয়ে মানে 1:1 গ্রেড, যেটা হচ্ছে একদম সেম এজ অথেন্টিকের মতো, সেটা নিয়ে যাই, ঠিক আছে? ফ্লেক্স করতে কে না পছন্দ করে, আমিও ফ্লেক্স করতে পছন্দ করি, আপনিও ফ্লেক্স করতে পছন্দ করেন। সো যেহেতু ফেক কিনবেনই, কিন্তু একটু ভালো কোয়ালিটি, একটু ভালো প্রাইস দিয়ে একটু ভালো কোয়ালিটি কিনেন, যেন কি আপনাকে বলতে না পারে যে আপনি ফেক পরে আছেন, ঠিক আছে? সো আমি পুমার নতুন দুইটা স্নিকার আসছে, এগুলো দেখাবো। যেমন এগুলো নতুন আসছে, এগুলো আমাদের আগে আগে ছিল না। পুমার এই স্নিকারগুলো যারা রানিং স্নিকার পছন্দ করেন, পুমার স্নিকার পছন্দ করেন, এগুলো আমাদের ছিল না, এগুলো চলে আসছে। যেমন এই হোয়াইটের একটা স্নিকার, অ্যান্ড এটা সোলটা কিন্তু অনেক গ্রিপেবল, ঠিক আছে? আপনি রানিং করবেন, একদম পারফেক্টলি রানিং করতে পারবেন। অ্যান্ড এগুলো এত লাইট ওয়েট, মানে 100-200 গ্রাম হবে, ঠিক আছে? একদম পারফেক্ট ফর রানিং। স্নিকারটা আমার খুবই পার্সোনালি ভালো লাগছে এই মডেলটা। এগুলো কিন্তু সব বাংলাদেশে অলরেডি পেয়ে যাবেন, এগুলো কিন্তু চলে গেছে। সো এই আর কি অবস্থা। অ্যান্ড এই কালারটা সবচেয়ে বেশি সুন্দর, হোয়াইটের সাথে ব্ল্যাকের কম্বিনেশন, এখানে লোগো আছে, ব্যাকে লোগো আছে, অ্যান্ড সোলটা অনেক গ্রিপেবল, ঠিক আছে? অ্যান্ড আপনি যদি এটা ব্যান্ড করেন, মানে আরামসে ব্যান্ড করতে পারেন, দেখেন, ঠিক আছে? হচ্ছে গিয়ে স্নিকার, অ্যান্ড এইটা একদম পারফেক্ট ফর রানিং ভাই। কালার ওয়ে অ্যান্ড কোয়ালিটি, মানে স্নিকার পারচেজের ক্ষেত্রে একটু দেখে শুনে করেন, কজ যদি দেশের বাইরে নিয়ে যান, কেউ যদি ফেক বলে তাহলে আপনার কাছে নিজের কাছে খারাপ লাগবে। সো একটু ভালো কোয়ালিটি নেন, যেন কেউ ধরতে না পারে, কেউ বলতে না পারে আপনাকে, ঠিক আছে?